ভাবতে পারেন, পৃথিবীতে এমনও একটি দেশ আছে যেখানে রাষ্ট্রপতিকে রাস্তায় একা হাঁটতে দেখা যায়, তার সাথে নেই কোনো প্রোটোকল, নেই সেনাবাহিনী কিংবা এসএসএফ। আর সেই দেশের মোট জনসংখ্যা মাত্র ৩৩ জন। হ্যাঁ, দেশটির নাম মোলোসিয়া। ১৯৭৭ সালে দেশটির জন্ম। তখন Kevin Baugh ও তার এক বন্ধু মিলে মজা করে একটি নতুন দেশ গঠনের সিদ্ধান্ত নেন। সেই থেকে কেভিন এই দেশের আজীবন রাষ্ট্রপতি, আর তার স্ত্রী আছেন ফার্স্ট লেডি হিসেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যে অবস্থিত এই ক্ষুদ্র দেশটিকে বলা হয় মাইক্রোনেশন, মানে এমন এক দেশ যেটি নিজেদের স্বাধীন বলে দাবি করলেও আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতি নেই। দেশটির আকার একেবারে ছোট, প্রায় ১১ একর জমি জুড়ে পুরো মোলোসিয়া। এর ভেতরে আছে রাষ্ট্রপতির বাড়ি, ছোট্ট একটি অফিস এবং একটি লাইব্রেরি, শ্মশান, এমনকি ক্ষুদ্র দোকানও। সবচেয়ে মজার ব্যাপার হলো দেশটির নিজস্ব মুদ্রা, আইন, সেনাবাহিনী, জাতীয় সঙ্গীত আর পতাকাও রয়েছে। মুদ্রার নাম ভালোরা, যা চকোলেট কুকির মূল্যে নির্ধারিত, অর্থাৎ দেশটির অর্থনীতি কুকির উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে। তবে শুধু তাই নয়, মোলোসিয়ার সাথে এখনও চলমান একটি অদ্ভুত যুদ্ধও আছে। রাষ্ট্রপতি কেভিন দাবি করেন তাদের দেশ এখনও ঊনবিংশ শতকে বিদ্যমান পূর্ব জার্মানির সাথে আনুষ্ঠানিক যুদ্ধে রয়েছে, যদিও বাস্তবে সেই দেশ অনেক আগেই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে গেছে। এই অদ্ভুত অথচ আকর্ষণীয় দেশকে পর্যটন কেন্দ্র হিসেবেও চেনে অনেকে। প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। প্রবেশ করতে হলে পাসপোর্টে মোলোসিয়ার নিজস্ব স্টাম্প নিতে হয়। নেভাদার লস অ্যাঞ্জেলস থেকে গাড়িতে মাত্র ২ ঘন্টার পথ পাড়ি দিলেই পৌঁছে যাওয়া যায় এই ক্ষুদ্র দেশে। সেখানে দেখা মেলে রাষ্ট্রপতি Kevin বাঘের, যিনি হাসি মুখে পর্যটকদের স্বাগত জানান। স্বীকৃতি না থাকলেও Kevin Baugh দৃঢ়ভাবে বিশ্বাস করেন একদিন হয়তো বিশ্বের মানচিত্রে স্বীকৃত একটি দেশ হিসেবেই জায়গা করে নেবে তার প্রিয় মোলোসিয়া। আর পৃথিবীর কৌতূহলী ভ্রমণকারীদের জন্য এই দেশ রয়ে যাবে চিরকাল রহস্যময় এক গন্তব্য হিসেবে। Aritra Basu, news desk.